চোখে মুখে ক্লান্তি, চেহারায় বিষণ্ণতার ছাপ। হ্যাঁ, এমন অবস্থাতেই যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে দেখা মিলেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের। সম্প্রতি ফেসবুকে জয়ের এমন একটি ছবি প্রকাশ করেছেন প্রবাসী সাংবাদিক কনক_সরোয়ার। তিনি জানান, ছবিটি নিউইয়র্কের মালবেরি ও ক্যালান স্ট্রিটের পাশে একটি রেস্টুরেন্ট থেকে তোলা। ছবির ক্যাপশনে ডক্টর কনক_সরোয়ার লিখেছেন, পলাতক জয় বিষণ্ণ সময় পার করছেন। জনৈকা তরুণী সহ দেখা গেছে দুপুরে লাঞ্চ করতে তাকে। তবে তার চোখে মুখে হতাশা ও অকাল বার্ধক্যের ছাপ স্পষ্ট। এর আগেও মার্চে ভার্জিনিয়া জয়কে একই রকম ক্লান্ত চেহারাতেই দেখা গিয়েছিল। ছবিটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কেউ কেউ লিখেছেন, মা ছেলে মিলে দেশটাকে ধ্বংস করে দিয়েছে। আরেকজন লিখেছেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, আজ কোটের বোতাম লাগাতেও পাশে কেউ নেই। প্রসঙ্গত, গত ৫_আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে জয় শুধু মাঝে মাঝে ভিডিও বার্তায় বক্তব্য দিলেও সরাসরি প্রকাশ্যে দেখা যায়নি তাকে।